এরকম অনেক পেশেন্ট আসে যারা গ্রাম থেকে আসে, বলে যে আমার তো অমুক লোক স্ট্রোক থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, কিন্তু আবার আপনার কাছেই দেখাইছে বা অন্য কাউকে দেখায়, আরেকজন স্ট্রোক থেকে পুরোপুরি সুস্থ হয় না। এইটার কারণটা?
এটা আসলে আপনার স্ট্রোক সবার তো আর একরকম হয় না। স্ট্রোকের অনেকগুলো ফ্যাক্টরস আছে। যেমন ধরেন যে কারো ছোট স্ট্রোক হতে পারে, যেটাকে আমরা ল্যাকুনার স্ট্রোক বলি। সেটা খুবই ছোট এবং এই স্ট্রোকগুলোতে কিন্তু পেশেন্ট হাত পা অবশ হলেও একটা সময় গেলে ঠিক হয়ে যায়। কিন্তু ধরেন যে ব্রেনের একটা বড় অংশ জুড়ে একটা স্ট্রোক হলো, তাহলে এই পেশেন্টটা তো আপনার পুরো সুস্থ হবে না। যেমন ধরেন আপনাকে যদি সাধারণভাবে উদাহরণ দিয়ে বোঝায় যে আপনার জামাতে একটা ছোট ছিদ্র হলো, তাহলে আপনি এটা কিন্তু আপনার রিপেয়ার করে আবার ব্যবহার করতে পারবেন। এই ক্ষতিটাকে কিন্তু আপনি কাটাতে পারবেন। কিন্তু ধরেন আপনার জামাতে একটা বড় একটা ছিঁড়ে গেল জামাটা, ওই জামা কিন্তু আপনি আর ব্যবহার করতে পারছেন না বা ওই ক্ষতিটাকে কিন্তু আপনি সামলাতে পারছেন না। তো জিনিসটা এরকম যে আপনার ব্রেনে যখন অল্প ক্ষতি হবে ওটাকে আপনি কাটাতে পারবেন বা এটা থেকে রিকভারি করতে পারবেন, এমনকি ফুল রিকভারিও সম্ভব। কিন্তু ধরেন ব্রেনে একটা বড় স্ট্রোক হলো, বড় ড্যামেজ হলো, ওটাকে তো আপনি ফুল রিকভারি পাবেন না। তো এই জন্য সব স্ট্রোকের রোগী কিন্তু পুরো সুস্থ হবে না। কিছু স্ট্রোকের রোগী পুরো সুস্থ হবে, কিছু স্ট্রোকের রোগী কিছুটা কিন্তু দুর্বলতা থেকেই যাবে। আবার এমন হতে পারে যে কোনো উন্নতিই হচ্ছে না। যাদের অনেক বড় স্ট্রোক হলো, একদম অজ্ঞান হয়ে গেছে, তারা কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এইভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে হচ্ছে।